হ্যালো বন্ধুরা, welcome to Tanur Songshar. আজকে দেখো বাড়িতে না একটা মল্লযুদ্ধ বাঁধবে। কেন জানো? এই বস্তুটার জন্য। আচ্ছা তোমরাই বলো তো, মানুষ যখন নিরামিষ খায়, মানে নিরামিষের দিনে যে যেদিন নিরামিষ খায় সেদিন কি খায়? সয়াবিন, সবজি, বড়জোর পনির বা ধোকা, এছাড়া তো আর কিছু করার থাকে না। কিন্তু আমাদের বাড়িতে নিরামিষ মানে এদের সকলের মুখ ভার। একমাত্র যদি ধোকার ডালনা করা হয় তবে গিয়ে বাবুদের মুখে হাসি ফোটে, কিন্তু ধোকার ডালনা অফিস টাইমে সম্ভব বলো তো? তাই আজকে সয়াবিন করব নিরামিষ করে। কৌশিক সয়াবিন খায়, কিন্তু কীরকম বলো তো, যদি ওই মাংসের মতন করে রান্না করা হয় সেই রকমভাবে। নিরামিষ দিনে তো মোটেও খেতে চায় না। দাঁড়াও, আলু পোস্তর আলুটা ভাজা হয়ে গেছে, পোস্তটা ঢেলে দিই, কারণ এইটাই একমাত্র সম্বল। যদি রাত্রিবেলা খেতে বসে দেখি ওটাকে খাচ্ছেই না একান্তভাবে, তখন এই আলু পোস্তই আমাকে স্টেজে মেকআপ দেবে, মানে খাবার টেবিলে। মাম্মাম যখন বেঁচে ছিলেন, মানে আমার শাশুড়ি মা যখন বেঁচে ছিলেন, নিরামিষ দিনে তাও সয়াবিনটা হতো। মানে আমি বিয়ের পর পর এসে দেখেছি যে আমার ননদও সয়াবিন খেতে খুব ভালোবাসে, তো সেই হিসাবেই মাম্মামও খেয়ে নিতেন, তো হতো। কিন্তু এখন মাম্মা মারা যাওয়ার পর থেকে আমার নিজের জন্য তো সেরকমভাবে করা হয় না, কারণ শ্বশুর খানই না একদম, সে যেভাবেই রান্না করা যাক না কেন। আর তার দেখা দেখি ছোটোটাও নকশা করে। অথচ দেখো ছোটোটা যখন আমাদের বাড়িতে থাকে তখন কিন্তু মায়ের হাতের এই নিরামিষ আলু পেঁপে আর এই সয়াবিন দিয়ে তরকারিটা খায়, কিন্তু বাড়িতে নকশা করতে থাকে। দাঁড়াও, ওদিকে আলু আর পেঁপেটা ভাজা হয়ে গেছে, সয়াবিনের মশলাটা তৈরি করে নিই। খুব সিম্পলভাবেই রান্নাটা হয় জানো, অথচ কি সুন্দর টেস্ট লাগে, অন্তত আমার তো লাগেই। পেঁপে দিয়েও করা যায়, আবার শুধু আলু সয়াবিন দিয়েও এটা হয়। ঘি গরম মশলা দিয়ে শেষের পাতে কি গরম গরম ভালো লাগে না বলো এইসব নিরামিষ তরকারি? কিন্তু কি জানি এরা কেন খেতে চায় না। এদের তুমি সারা দিন রাত চব্বিশ ঘন্টা চিকেন দাও, তাহলেই এদের মন পছন্দ খাবার সেটা। দাঁড়াও, ওটা কষানো হয়ে গেছে, সয়াবিনগুলো এবার তুলে নিয়ে একটু কষিয়ে নিই, যতটা আর কি ভালোভাবে রান্না করা যায়, তাহলে কমপ্লেন না এসেও খেয়ে নেবে ওরা। আর এমনিতেও আমি সয়াবিন যখনই রান্না করি, সেদ্ধ করার পরেও একদম চেপে জলটা বার করে নিই, তাহলে দেখবে মশলা বা টেস্টটা খুব ভালো পাওয়া যায় সয়াবিন থেকে, নয়তো কীরকম টাইপের একটা টেস্ট আসে না, সেটা আবার সত্যি আমারও ভালো লাগে না। আর আজকে ছোটোটাকে দেবো খিচুড়ি টিফিনে, কারণ এই এমনিতেও তো টিফিন খায় না।
আর এই নিরামিষ দিনগুলোতে কী আর দেবো বলো? তাও খিচুড়িটা যেহেতু ভালো খায়, দিয়ে দিলে তবুও কিছুটা হলেও খেয়ে আসবে। প্রত্যেক দিন যখন ওর টিফিন বক্স আমি রেডি করি জানো, প্রত্যেক দিন ওকে বলি কিছু অন্তত খেয়ে আসিস। মানে এরকমভাবে টিফিন প্রত্যেক দিন না খেয়ে আসা কি বাজে ব্যাপারটাই না বলো তো। আচ্ছা, এদের কি খিদেও পায় না? আমাদের তো টিফিন টাইমে বাপরে বাপ, সেই যেন রামরাবণের খিদে পেয়ে যেত, তাই না বলো? আর কী বা থাকতো আমাদের টিফিনে, সেটাই খাওয়ার আমাদের এত তড়িঘড়ি থাকতো। অথচ এদের দেখো উল্টে পাল্টে প্রত্যেক দিন কিছু না কিছু দেওয়া হয়, তাও বাবুদের মুখে রোচে না। সত্যি আজকালকার বাচ্চাদের না স্যাটিসফ্যাকশান লেভেলটা একদম কমে গেছে। চলো, আমার রান্না রেডি, শুধু কৌশিকের টিফিনটা আর প্যাক করতে বাকি আছে। আর এখানেই আমার ভিডিওটা আজকে শেষ করলাম। ভালো লাগলে লাইক করে দিও। দেখা হবে পরের ভিডিওতে, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা।